যদি আমরাও গুনাহগার, আমরা যেখানে যারা আসছি আমাদেরকে গুনাহ নাই, আছে, কিন্তু থাকলেও আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে মহব্বত করে, যাদেরকে পছন্দ করে, যাদেরকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের দ্বারা বেশি বেশি নেক আমল করিয়ে নেয়। সুবহানাল্লাহ। তাদেরকে নেক আমল করার সুযোগ আল্লাহ দান করে। কারণ নেক আমল করলে লাভ কি? তার ঠিকানা হবে জান্নাত। তো আল্লাহ যাকে ভালোবাসে সে আল্লাহ তাকে জান্নাত দিতে চায়, আর জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তার দ্বারা নেকের কাজ করিয়ে জান্নাতের উপযুক্ত বানিয়ে নেন। সুবহানাল্লাহ। তো এই জন্য এইটা যে জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে নাকি বলেন? কারণ এই কথা যদি আমি বক্তা বলতাম বা দুনিয়ার কোনো ইমাম সাহেব, দুনিয়ার কোনো হুজুর যদি এই কথা বলতো, তাহলে কথার মধ্যে সন্দেহ থাকতে পারত। কিন্তু সম্মানিত হাজরিন, এই কথা দুনিয়ার কোনো ইমাম বলে নাই, আমার মতো এরকম ক্ষুদ্র বক্তাও বলে নাই। এই ঘোষণা দিয়ে গেছেন রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কথার মধ্যে কোনো সন্দেহ নাই, কি বলে আছে নাকি? কারণ যার সার্টিফিকেট কোনো মুসলমান দেয় নাই, যাকে আল আমিন উপাধি কোনো মুসলমানরা দেয় নাই, আল্লাহ রসুলের বন্ধু হযরতে আবু বকর দেয় নাই, কোনো মুসলমান কোনো সাহাবায়ে কেরাম এই উপাধি দেয় নাই, ওই কাট্টা কাফেররা, যেই সমস্ত আরবের মুশরিকরা কাট্টা কাফের আল্লাহ রসুলকে গলায় গামছা লাগিয়ে ওই আরবের অলিতে গলিতে আমার মার নবীকে টানা হেসরা করছিল, যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, কিন্তু ওই দুষ্ট কাফেররা চিনতে পারে না আমার নবীর সাথে দিনের দাওয়াতের কারণে। আমার নবী যখন এক আল্লাহর দাওয়াত দিছিল তখনই তারা তার সাথে দুশ্মনী শুরু করছিল, কিন্তু এতদিন পর্যন্ত তারাই নিজেরাই আল আমিন উপাধি দিয়েছিল, দেয় কি দেয় নাই? কারণ ওই কাঠটা কাফেররাই আল আমিন উপাধি দিতে আল্লাহ রসুলকে বাধ্য হয়েছিল। কারণ আমার নবীর চরিত্র এত সুন্দর ছিল, কারণ আমার নবীর চরিত্র সুন্দর হবেই না কেন? আমার নবীর ব্যাপারে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়েছেন। কারণ সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, দুনিয়ার মানুষেরা শুনিয়া লাও, আমার নবী, আমি যে হাবিব প্রেরণ করেছি, তোমাদের সামনে নবী প্রেরণ করেছি, এই নবী কেমন নবী জানো? শুধু তোমাদের দাসের ডাঙ্গার জন্য রহমত নয়। কি বলেন? শুধু আমাদের এই দাসের ডাঙ্গার জন্য কি রহমত? আল্লাহ বলেন না, শুধু দাসের ডাঙ্গার জন্য নয়, শুধু বরিশালের জন্য নয়, শুধু বাংলাদেশের জন্য নয়, তামাম বিশ্বের জন্য, শুধু শুধু মানুষের জন্যই নয়, এবং সকল সৃষ্টি জীবের জন্য আমার নবী রহমত।
এই জন্যই তো কাফেররা তার চরিত্র দেখে মুগ্ধ হয়ে গেছে যে এর চেয়ে তো সুন্দর মানুষ পৃথিবীতে আমরা আর কোনোদিন দেখি নাই। এত সুন্দর চরিত্রের অধিকারী দেখিয়া তারা মুগ্ধ হয়ে আমার রসুলকে আল আমিন উপাধি দিয়েছিল। কিন্তু ওই দুষ্ট কাফেরেরাই যখন এই নবী আমার যখন এক আল্লাহর দাওয়াত দিয়েছে, যখন বলছে তোমরা যেই মূর্তি পূজা শুরু করছো, তোমরা যে তোমরা যে যেই পূজা করো, আল্লাহর সাথে যে শিরিক করো, এই সব বাদ দিয়ে আল্লাহ আমাকে প্রেরণ করেছে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়ার জন্য। তোমরা এক আল্লাহর ইবাদতের কথা স্বীকার করে নাও, মেনে নাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা। কিন্তু ওই আরবের কাট্টা কাফেরেরা তারা প্রশ্ন তুলছে, না আমরা যদি তোমার ধর্ম মেনে নেই। তার চাচা আবু জাহেল বলছে, যদি আজকে আমরা আমি বাতিজার ধর্ম গ্রহণ করি, আজকে যদি আমি বাতিজার কাছে কালেমা পড়ে নেই, আমার লিডারগিরি থাকবে না। অন্য অন্য কাফের আরবের মানুষরা বলবে, দেখো আবু জাহেল এ এখন বাতিজার কাছে আত্মসমর্পণ করছে, এই অহংকারের কারণে সে কালিমা পড়তে পারে নাই, কারণ আল্লাহ তাআলা তার কপালে হেদায়েত লেখে নাই। কারণ আল্লাহ যাকে হেদায়েত দেয় সেই হেদায়েত প্রাপ্ত হয়, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ যাদেরকে কবুল করেছে এই জান্নাতের বাগানে নিয়ে আসছেন। আর দেখবেন অনেক মানুষ মাহফিলের উদ্দেশ্যে আসার পরেও এখনো অনেক যুবক ভাইরা, অনেক বাবাজিরা হয়তো বা দোকান পাড়ে রাস্তাঘাটে ঘুরতেছে। আমার মাইকের আওয়াজ অনেক যত দূর পর্যন্ত যায়, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, আগামীকাল আর এইখানে এই ময়দান থাকবে না। কি বলেন, থাকবে নাকি? এই জান্নাতের বাগান আর আগামীকাল শত চেষ্টা করলো এখানে থাকবে না। আমার রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়ে গেছে। সাহাবা একরামের সামনে আমার রসুল একদিন এরকম বয়ান করতেছিলেন, যেরকম আজকে আপনি আমরা আমি আলোচনা করতেছি, আপনারা শুনতেছেন। আমার মায়ের নবী এরকম সাহাবা একরামের সামনে আলোচনা করতেন। সাহাবা একরাম একেবারে আল্লাহু আকবার চাতক পাখির মতো তার আলোচনাগুলি শ্রবণ করতো এবং আমল করতো। তো আল্লাহ রসুল আলোচনার মধ্যে বলতেছিল, ও সাহাবা একরাম শুনিয়া লাও, যখন তোমরা দুনিয়ার মধ্যে কোথাও জান্নাতের বাগান দেখতে পাবা, তখন সাথে সাথে জান্নাতের বাগানে ঢুকিয়া পড়িও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আশ্চর্য কথা আপনি আমাদেরকে শুনাইলেন। কারণ দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান হয় নাকি? কারণ আপনি বলেছেন যেই জান্নাত আল্লাহ মানুষের জন্য বানায় রাখছে, এই জান্নাত দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখতে পারে নাই, দুনিয়ার কোনো কান কোনোদিন ওই জান্নাতের কথা শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর ব্রেন কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে জান্নাত এত সুন্দর হবে। এত সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছে, সেই জান্নাত আমরা দুনিয়া আবার কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি করিয়েন না, আমাদেরকে জলদি করে বলে দেন, জান্নাতের পরিচয় আমাদেরকে দিয়ে দেন। কারণ সাহাবায়ে কেরাম তো নেকির পাগল ছিল, ঠিক না বে ঠিক? কারণ নবীর থেকে শুনতে দেরি, তারা মানতে দেরি নাই। যেই কথা মাত্র শুনলো সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেল আর বলল, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দেরি করিয়েন না, দেরি করেন না, মায়ার নবী আমার জলদি করে পরিচয় দিয়ে দেন, কোথায় আমরা জান্নাতের বাগান পাবো? আমার মায়ের নবী জানায়া দেয়, সাহাবায়ে কেরাম শুনিয়া লাও, কিয়ামত পর্যন্ত উম্মতদেরকে জানায়া দিও, দুনিয়ার মধ্যে যেই যায় মজলিসের মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, জিকিরের মজলিস মিলানো হয়, ওই জায়গাটা দুনিয়ার কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতের একটা বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই ঘোষণা কে দিয়েছেন বলেন? আমার নবী দিয়েছেন। তাহলে এটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল এই কথা বলার পরে আরো বললেন, ও সাহাবায়ে কেরাম, ওই জান্নাতের বাগানে যখন ঢুকবা মাঝে মাঝে জান্নাতের ফল ভক্ষণ করিও। সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা আবার কোন আশ্চর্য কথা আপনি আমাদেরকে শুনাইলেন? দুনিয়াতে আবার জান্নাতের বাগান হয়, আবার জান্নাতের ফল কিভাবে খাবো? এটা তো সম্ভবই না, এটা কিভাবে সম্ভব? তাড়াতাড়ি আমাদেরকে বলে দেন। আল্লাহ রসুল বলে, ওই কোরআন হাদিসের মজলিসে বসার পরে যখন তোমরা মাঝে মাঝে তোমাদের জিহ্বাটা নাড়িয়ে তোমাদের জবান দিয়ে মাঝে মাঝে বলবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়ের নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই তাসবিহগুলো হলো জান্নাতের বাগানের ফল। তাহলে আমরা আমাদের জবান দিয়ে মাঝে মাঝে সুবহানাল্লাহ বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ আমাদের খুশ নসিব যে আল্লাহ আমাদেরকে এই জান্নাতের বাগানে বসাইছে। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা যারা এখনো বাসায় বসে আছেন, যারা এখনো রাস্তাঘাটে আছেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, বাবা দ্রুত দৌড় দিয়ে মাহফিল প্যান্ডেলে এসে বসে পড়েন। কারণ আপনার কপাল যদি ভালো হয়, নসিবটা যদি ভালো বানাইতে চান, আজকে যদি এই জান্নাতের বাগানে এসে একটু নামটা লেখাইতে পারেন, আশা করা যায় এই দুনিয়ার জান্নাতের বাগানে নাম লেখানোর কারণে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা আপনার নামটাকে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দিবেন। এই জন্য যারা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করতে চান, সুযোগটা হাতছাড়া করিয়েন না, জলদি জলদি মাহফিল প্যান্ডেলে আসিয়া বসিয়া পড়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসিয়া আপনার নির্জনে কথাগুলি মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করেন, কারণ আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। হেদায়েত কোনো বক্তার হাতেও নাই, কোনো মানুষের হাতে নাই, কারণ নবীর হাতেও আল্লাহ হেদায়েতের মালা দেয় নাই। আল্লাহ বলছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী আমার, আপনি জানিয়ে লন, হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ। আমি একে আল্লাহ যাকে চাই তাকেই হেদায়েত দান করি। দুনিয়ার সব মানুষ একত্রিত হইয়াও কাউকে হেদায়েত দিতে পারবে না যদি আমার আল্লাহ না চায়। এজন্য আমার ভাইরা দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসেন। আল্লাহু আকবার। যাই হোক, আমি মূল আলোচনার ভিতরে প্রবেশ করি। আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করছি কোরআনুল কারিম থেকে, চার নাম্বার পারা থেকে, আল্লাহু আকবার, দুই নাম্বার পৃষ্ঠা থেকে, সূরাত আল ইমরান। কোরআন শরীফে কয়টি সূরা আছে আপনারা জানেন? বলেন তো? একশত চোদ্দটি সূরা আছে। কিন্তু আফসোস, অনেক যুবক সন্তান, অনেক মুসলমানের সন্তানেরা কোরআনের মধ্যে কোরআন নিয়ে কোনো তাদের ঘাটাঘাটি নাই। কোরআনের মধ্যে কয়টা সূরা আল্লাহ নাজিল করেছে এতটুকু পর্যন্ত জ্ঞান অনেকের নাই। এটা আমাদের জন্য আফসোস। যেই পড়া পড়ার জন্য, যেই শিক্ষা পড়ার জন্য আল্লাহ দুনিয়া আমাদেরকে পাঠাইল, অথচ সেই ইলমে দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। অনেকে জানেও না যে কোরআন কয় পারা বিশিষ্ট, তাও জানে না। আল্লাহু আকবার। কোরআন কয় পারা বিশিষ্ট বলেন? তিরিশ পারা বিশিষ্ট। এবং কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ একশত চোদ্দটি সূরা নাজিল করেছে। এই সূরার মধ্যে তৃতীয় নাম্বার সূরা সূরাতুল আল ইমরান। এই সূরাতুল আল ইমরান থেকে আমি একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একশত দুই নাম্বার আয়াত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ কত মায়া করে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা। আল্লাহ বড় মায়া করে দয়া করে কোরআনুল কারীমে ইয়া আইয়ুহাল্লাযীনা বলে সম্বোধন করেছে উনানব্বই জায়গার কয় জায়গার মধ্যে উনানব্বই বার আল্লাহ শুধু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন। কারণ এটা কোনো মায়ার ডাক, কারণ আল্লাহ ইমানদারদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। কারণ ইমানদাররাই তো আল্লাহ তাআলাকে স্বীকার করে যে ঠিক না বেঠিক? কারণ তারা আমার আল্লাহকে বিশ্বাস করেছে, আমার আল্লাহকে দেখে নাই কোনোদিন, জান্নাত জাহান্নাম দেখে নাই, তারপর আল্লাহর উপরে তারা ঈমান আনছে। এজন্য আল্লাহ মানুষদের ভিতরে সবচাইতে বেশি ভালোবাসে ইমানদারদেরকে। যেরকম দুনিয়াতেও মানুষ যারা সন্তানকে বাবা বেশি ভালোবাসে, ঠিক না বেঠিক? এজন্য বাবা কিন্তু সন্তানকে উপদেশ দেয়, দেয় কি দেয় না? সন্তানের ভালো কিন্তু বাবা চায়, কি বলেন? যদি কোনো ক্ষতি দেখে, ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে, বাবা সে বাবা সে ব্যাপারেও সতর্ক করে, করে কি করে না?
এজন্য আমার আল্লাহ সব বিষয় ইমানদারদেরকে মহব্বত করে ডাক দিয়ে কোরআনুল কারীম উননব্বই জায়গায় শুধু ইয়া আইয়ুহাল্লাযীনা বলে সম্বোধন করেছে। হে আমার আদরের ইমানদার বান্দা বান্দিরা, হে আমার মোহাব্বতের বান্দা বান্দিরা। আল্লাহ এই ডাক দেওয়ার পরে কত সুন্দরভাবে বলতেছেন ইত্তাকুল্লাহ। কি বললেন? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কিন্তু অনেক মানুষের মধ্যে আল্লাহর ভয় নাই। কি বলেন, ঠিক না বে ঠিক? কারণ আল্লাহর ভয় থাকলে সে নামাজ ছাড়তে পারে না, আল্লাহর ভয় থাকলে সে মিথ্যা বলতে পারে না, আল্লাহর ভয় যার অন্তরে থাকে সে সুদ খাইতে পারে না, আল্লাহর ভয় যার অন্তরে থাকে সে গান বাজনা মিলাইতে পারে না, গান বাজনার মজলিসে যাইতে পারে না। পারে কিনা বলেন? কারণ এটা তো যে আল্লাহর ভয় থাকে, কারণ সে চিন্তা করে যে আমার আল্লাহ কোনটা কোন কাজ করলে খুশি হয়। ওই বান্দা সব সময় চিন্তা থাকে আমার আল্লাহকে খুশি করতে হবে, ঠিক না বে ঠিক? আর কোন কাজ করলে আমার আল্লাহ বেজার হয়, ওই কাজের ধারে কাছেও যাওয়া যাবে না। এটা ইমানদারের খাসলাত। এজন্য আল্লাহ ইমানদারদেরকে নসিহত করেন যে হে ইয়া হে আমার ইমানদার বান্দা বান্দিরা, যেহেতু তোমরা ইমানের দামি দৌলত পেয়ে গেছো, তোমরা যেহেতু আমি আল্লাহকে মোহাব্বত করো, আমি আল্লাহর উপর ইমান গ্রহণ করেছো, তোমরা আমার পেয়ারা বান্দা, মোহাব্বতের বান্দা, আমি চাই না তোমরা জাহান্নামে যাও, কারণ আমি আল্লাহ কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। ও বান্দা বান্দি, জান্নাত আমি তোমাদের জন্য বানাইছি, আমি আল্লাহর জান্নাতের কোনো প্রয়োজন নাই। আছে নাকি? কারণ আল্লাহর তো জান্নাতের দরকার নাই, জাহান্নামের দরকার নাই, আল্লাহ তো স্রষ্টা, ঠিক না বে ঠিক? আল্লাহ সব নাজ নিয়ামত দিয়েছেন আমাদের জন্য। এজন্য আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, ও বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ বলছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কারণ ভয়ের মাপকাঠি আছে, আছে না নাই? কারণ সন্তান বাবাকে ভয় করে, এই ভয়ের পরিধি একরকম, মাপকাঠি একরকম। আবার স্ত্রী স্বামীকে ভয় করে, এই এই ভয়ের মাপকাঠি একরকম। আবার ছাত্র উস্তাদকে ভয় পায়, এই ভয়ের পরিধি একরকম। আবার মানুষ বাঘ দেখলে ভয় পায়, এই ভয়ের মাপকাঠি একরকম। মানুষ অজাগর সাপ দেখলে ভয় পায়, পায় কি পায় না? যদি এই গ্রামের মধ্যে, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে এখন কোনো একটা সাপ চলে আসে, কোনো অজাগার সাপ বা বিষাক্ত সাপ চলে আসে, সকল মানুষ দূর দূরে দৌড় দেবে, দেবে কি দেবে না? কারণ মানুষ সাপকে ভয় পায়। বাবা, এটার নাম ভয়, বুঝতে হবে ভয় কাকে বলে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কিরকম ভয় করো? আল্লাহ আবার ব্যাখ্যা দিতেছেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ভয় কাকে বলে বান্দা? ওই ভয় তো তাকেই বলে যার অন্তরে ভয় থাকবে। ওই বান্দা কনকনে শীতের রজনীর মধ্যে যখন আরামের বিছানায় কম্বল গায়ে দিয়া, বিদেশি কম্বল গায়ে দিয়ে আরামের বিছানায় ঘুমায়া পড়ছে, ওদিকে মুয়াজ্জিন ফজরের সময় ডাক দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। শুধু বড় না, আল্লাহ সব চাইতে বড়। কি বলেন, বড় কি বড় না? আল্লাহর চাইতে কোনো জিনিস বড় আছে না নাকি? আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড়। এই কথাই মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আমার আল্লাহ ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে না নাকি? একমাত্র আল্লাহ আমাদের ইবাদতের উপযুক্ত। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর আমরা সাক্ষ্য দিছি আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। যখন মুয়াজ্জিন এই শব্দটা শুনতে পায়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, আমার আল্লাহ ডাকতেছে নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ। আপনি যদি জিজ্ঞাসা করেন মুয়াজ্জিন নামাজ পড়লে কি লাভ হবে, এই ঠান্ডার মধ্যে কম্বল ফেলাইয়া দিয়া কার মন চায় ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে যাইতে? যদি আমি মসজিদে যাই মুয়াজ্জিন কি লাভ হবে বলো? এজন্য আল্লাহ এই কথা আগেই জানে, আমার আল্লাহ ওই জবটাও দিয়া দিছে হাইয়া আলাল ফালাহ। কারণ দুনিয়ার কিছু মানুষ ঠেড়া মার্কা থাকবে, এরা বুঝ চিন্তা করবে যে নামাজ পড়লে কি লাভ হবে, কেন এই কষ্ট করিয়া শীতের মধ্যে নামাজে যাব। এজন্য আল্লাহ পরের লফজি শিখিয়ে দিয়েছেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে বান্দা তোমার কল্যাণ হবে, নামাজ পড়লে তোমার অভাব দূর হয়ে যাবে, নামাজ পড়লে তোমার রিজিকের পেরেশানি দূর হয়ে যাবে, নামাজ পড়লে তোমার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। এই কথা যখন শুনে কোনো বান্দা যার অন্তরে আল্লাহর ভয় থাকে, ওই বান্দা আর কম্বল জড়ায়া থাকতে পারে না। সে কম্বলটাকে লাথি মারিয়া ফালায়া দিয়া আল্লাহু আকবার ওই ঠান্ডা পানি দিয়া উজু করিয়া তারপর দৌড়ে মসজিদে যায়, ইমামের পিছনে আল্লাহু আকবার দিয়া দাঁড়ায়া যায়। এটার নাম বাবা ভয়। আমার আল্লাহ এই জন্যই বলছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ও যুবক ভাইরা, যদি তারপর না বুঝে আসে, আমি আর একটা উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহু আকবার। তো যুবক, তুমি তুমি রাত্রিবেলা অন্ধকার অমাবস্যা রজনীতে তুমি একা একা পথে চলতেছ, দুনিয়ার কোনো মানুষ নাই, কোনো আলো নাই, কিছু নাই। হঠাৎ করে একটা সুন্দরী সুশ্রী একটা যুবতীর সাথে তোমার দেখা হয়ে গেছে। আল্লাহু আকবার। হঠাৎ করে ওদিকে শয়তান তোমার মধ্যে ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে, আরে যুবক দেখ না, চারপাশে কেউ নাই, শুধু তুই আর ওই যুবতী।
আরে কত সুন্দর যুবতী দেখ না, এই জায়গার মধ্যে তোর একটু মনের কামনা বাসনা একটু পূরণ করিয়া নে। আরে আল্লাহু আকবার। কিন্তু যদি ওই যুবকের অন্তরে আল্লাহর ভয় থাকে, আরে আল্লাহু আকবার, ওই যুবকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, ইত্তাকুল্লাহ, যেই ভয়ের কথা আল্লাহ বলছে ওই ভয় যদি যুবকের অন্তরে থাকে, ওই যুবক চিন্তা করবে না না না, আমার মাওলা দেখতেছে। দেখে কি দেখে না? ও চিন্তা করে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মাওলা তো আর অন্ধ না। কারণ আমার মাওলা সব চাইতে বড় দেখনেওয়ালা, আমার মাওলার চাইতে দেখনেওয়ালা আর কেউ নাই। আমার মাওলা কেমন দেখনেওয়ালা, ও দাসের ডাঙ্গার যুবকরা, আমার বৃদ্ধ বাবাজিরা, আমার মাওলা সাত তবক জমিনের নিচে যদি কোনো ছোট্ট পিপিলিকাও হাঁটিয়া যায়, ওই ছোট্ট পিপিলিকার হাঁটাটাও আমার মাওলা স্পষ্ট দেখতে পায়। সুবহানাল্লাহ। আমার মাওলা কেমন শুনলেওয়ালা, সাত তবক জমিনের নিচে পাথরের মধ্যে যদি কোনো পোকা লুকায়িত থাকে আর ওই পিপিলিকা যদি হাঁটে, আমার মাওলা এমন শুনলেওয়ালা, ওই ছোট্ট পিপিলিকার হাঁটার আওয়াজটা আমার আল্লাহ স্পষ্ট শুনতে পায়। সুবহানাল্লাহ। তাহলে আমার মাওলার শোনার থেকে কেউ রেহাই পাবে নাকি বলেন? আমার মাওলার দেখার থেকে কেউ রেহাই পাবে নাকি? এটা আপনি বিশ্বাস করলেও আমার মাওলা দেখে, আপনি বিশ্বাস না করলেও আমার মাওলা দেখে। দেখে কি দেখে না? কিন্তু এই এই সত্য জিনিসটা কি, এই বাস্তব জিনিসটা কি যদি কোনো ইমানদার অন্তরে বসাইতে পারে, যদি আল্লাহর ভয়টা অন্তরে জমা করতে পারে, ওই বান্দা বান্দির দ্বারা গুনাহ হবে না। এই জন্যই তো আমার আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো, কারণ তুমি যদি আমার আল্লাহকে ভয় করতে পারো তাহলে তুমি সব গুনাহ থেকে বাঁচতে পারবা, আর সব ইবাদত করা তোমার জন্য সহজ হয়ে যাইবে। তাহলে এই বিষয়টা কি বেশি জরুরি জরুরি কিনা বলেন? ইত্তাকুল্লাহ, যদি আমরা এই ভয়টাকে এই কথার উপরে যদি আমল করতে পারি তাহলে আমাদের জন্য দুনিয়ার পথ চলা সহজ হয়ে যাবে। আরে কেমন ভয় করছে আল্লাহ, সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করছে, কেমন ইত্তাকুল্লাহ তারা অন্তরে জমা করছে। আরে শুধু সাহাবায়ে কেরাম কেন, আমার নবীর অন্তরে কেমন মায়া ছিল, আমার নবীর অন্তরে কত পরিমাণ আল্লাহর ভয় ছিল। যেই নবীর আগে পরেও কোনো গুনাহ নাই, বেগানা মাসুম, আল্লাহু আকবার, একেবারে মাসুম, তাদের নবীদের কোনো গুনাহ আছে না কি বলেন? তাদের আগে পরে সব গুনাহ মাফ, তাদের কোনো গুনাহই নাই। আল্লাহু আকবার। তারপরেও আল্লাহকে কি পরিমাণ ভয় করছে আল্লাহ, আল্লাহর ভয়ের কারণে আল্লাহু আকবার দুনিয়ার মানুষকে তো কোনো কষ্ট দেওয়া দূরের কথা, একটা জীব জানোয়ার পর্যন্ত নবী আমার কষ্ট দিতে ভয় পাইত আল্লাহ। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে আল্লাহ আমার মায়ার নবীজি একদিন আল্লাহু আকবার নিত্যদিনের তার অভ্যাস ছিল শেষ রাত্রে জাগ্রত হওয়া। আমরা তো মরার মতো ঘুমায়া থাকি, কিন্তু নবী আমার নিষ্পাপ, তারপরও শেষ রাত্রে নবী আমার ঘুমায় নাই। নবী নামাজে দাঁড়াইতে দাঁড়াইতে হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আরে আমার নবীর হাত পাগুলি এরকম ফুলিয়া যাইত, মনে হয় নবীর পায়ের থেকে ফাটিয়া রক্ত বের হবে, এইভাবে ফুলিয়া রক্ত থানা দিয়া যাইত। কারণ নবী আমার ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া নামাজ আদায় করত। আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহু আকবার। নবী আমার প্রতিদিনের মতো এরকম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন শেষ রাত্রে জাগ্রত হইলেন, আল্লাহু আকবার, নবী আমার যেই চাদরটা পেঁচায়া ঘুমাইতেন, নবীর তো চাদর একটাই ছিল, ওই চাদর পরে আবার নামাজে যাইতেন। কারণ আপনার আমার মতো তো এরকম দশটা বিশটা পঞ্চাশটা পোশাক নবীর ছিল না। কারণ নবী আমার এতিম ছিল এবং নবী আমার গরিবী হালত আল্লাহর কাছ থেকে চেয়ে নিছেন। আল্লাহ তাকে প্রস্তাব দিয়েছিল, আমার দোস্ত হাবিব, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি বলেন ওই উহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানায়া দেই, আপনার কোনো অভাব থাকবে না। কিন্তু নবী আমার বলছে, আল্লাহ আমি জানি আমার উম্মতের মধ্যে অধিকাংশ থাকবে গরিব। কি আমাদের মধ্যে কি অধিকাংশ গরিব না? ধনী কিন্তু খুব কম। এজন্য নবী আমার বলে, আমার উম্মতের মধ্যে অধিকাংশ হবে গরিব। ও আল্লাহ, আমি চাই আবার ওই গরিব উম্মতদের সাথে থাকতে, তাদের দরদ আমি বুঝতে চাই। আমি ধনী হইতে চাই না, আমি একদিন খেয়ে থাকবো আর আমি আল্লাহ আপনার শুকরিয়া আদায় করব, আর একদিন আমি না খেয়ে থাকবো, আমি সবরে জামিল করব, ধৈর্য ধারণ করব। আমি আবার ওই গুনাহ, আল্লাহু আকবার, এতিম উম্মতের, ওই গরিব উম্মতের ক্ষুধার যাতনা আমি বুঝবো। এজন্য যাই হোক, নবী আমার গরিবী হালত চেয়ে নিয়েছিল। নবীর চাদর একটা ছিল, নবী আমার যখন চাদর পেঁচে ঘুমায় গেল, আল্লাহু আকবার, নবী যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন, অন্য দিনের মতো আজকে জাগ্রত হইলেন। জাগ্রত হওয়ার পরে নবী আমার তাকায় দেখে নবীর চাদরের এক পার্শ্বের মধ্যে একটা বিড়াল ঘুমিয়ে আছে। আল্লাহু আকবার, নবী আমার কেমন মায়া, কি পরিমাণ আল্লাহর ভয়। আল্লাহু আকবার, নবী ওই ঘুমন্ত বিড়ালের ঘুম ভাঙলেন না। নবী আমার রহমাতাল লিল আলামিন, যার জন্য তামাম দুনিয়ার সকল মাখলুকাত অপেক্ষায় থাকে, আর সেই রহমাতাল লিল আলামিন একটা বিড়ালের জন্য অপেক্ষা করতেছে। ও দাসের ডাঙ্গার যুবকরা, একটু চক্ষুটা বন্ধ করে ভালো করে বোঝার চেষ্টা করুন, কি শিক্ষা আমার নবী দিয়া গেলেন। আল্লাহু আকবার, রহমাতাল লিল আলামিন চাল্লাহ এক জায়গার মধ্যে বসে আছে বিড়ালের পাশে। আরে আল্লাহু আকবার, চিন্তা করলেন এই বিড়ালের ঘুম কখন ভাঙ্গে, তারপর আমি এই চাদর নিয়ে নামাজে দাঁড়ায় যাব। আল্লাহু আকবার, কিন্তু আল্লাহর কি কারিশমা, নবীর আল্লাহ অপেক্ষা করতেছে করতেছে, কিন্তু সময়ের পর সময় যায়, কিন্তু ঘুমন্ত বিড়ালের ঘুম আর ভাঙতেছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আল্লাহ রসুল দেখলেন তাহাজ্জুদের সময় ফুরিয়া গেল। আহারে, ওদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে আজান লাগায়া দিছে। আল্লাহু আকবার, তখনও বিড়ালের ঘুম ভাঙে না।
আল্লাহ, নবী তখনও বিড়ালকে ঘুম ভাঙলাই ভাঙাইলেন না। আল্লাহু আকবার। কারণ গুরু বিড়ালকে যদি ঘুম ভাঙ্গায় তাহলে বিড়ালের একটু কষ্ট হইতে পারে, এজন্য নবী আমার বিড়ালকে জাগাইলেন না। নবী তখন অপেক্ষা করতেছে কখন দেখি বিড়ালের ঘুম ভাঙে। কেমন নবী উম্মত আমরা। আল্লাহু আকবার। এরপর অপেক্ষা করতে করে যখন নবী দেখলেন যে না, আর যদি অপেক্ষা করি আরে পরিষ্কার হয়ে গেছে, মসজিদে নববীর মধ্যে সাহাবা এখানে অপেক্ষা করতেছে, আর যদি অপেক্ষা করি তাহলে জামাত তরফ হয়ে যাবে, তাহলে আর নামাজ ইমামতি করতে পারবো না। নবী আমার কেমন মায়ার নবী, তখনও বিড়ালের ঘুম ভাঙলেন না। নবীজি উঠিয়া একটা কেচি নিলেন অথবা কাটার জন্য একটা যন্ত্র নিলেন। আল্লাহু আকবার। ওই যন্ত্রটা নিয়া ঘুমন্ত বিড়াল যেখানে ঘুমিয়েছিল ওই অংশ রাখিয়ে রাখিয়া বাকি অংশ দিক দিয়ে আল্লাহ রসুল কেচি দ্বারা কাটিয়া বাকি অংশটুকু গায়ে পেঁচে আল্লাহ রসুল মসজিদে নববীতে যে নামাজে দাঁড়ায়া গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে কেমন নবী আমার, একটা বিড়ালকেও কষ্ট দিতে চায় না, দেয় নাই। আর আজকে ও ডাসের ডাঙ্গার মন মানুষেরা, আজকে তুমি আর আমি আজকে কত মানুষকে আমরা কষ্ট দেই, দেই কি দেই না? আমরা জবান দিয়ে কষ্ট দেই, আমরা আল্লাহু আকবার হাত দিয়ে কষ্ট দেই। শুধু মানুষকে তো দূরের কথা, এমনও সন্তান আছে যারা নিজের আপন ভাইকে কষ্ট দেয়, দেয় কি দেয় না? এমনও সন্তান আছে কুলাঙ্গার, আল্লাহু আকবার, এমনকি নিজের পিতা মাতাকেও জবান দিয়ে কষ্ট দিতে দ্বিধাবোধ করে না। ও সন্তানেরা, আল্লাহর ভয় কি অন্তরে নাই? পিতা মাতার এত সম্মান, সেই পিতা মাতাকে তুমি তোমার জবান দিয়ে গালাগালি করো। এমনও কুলাঙ্গার সন্তান আছে নাউজুবিল্লাহ, যারা নিজের হাত দ্বারাও পিতা মাতাকে প্রহার করে। আরে খসরাত দুনিয়া ওয়াল আখিরা, এই সন্তানের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কারণ আল্লাহ রসুল বলছে, রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন। যে আল্লাহু আকবার, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্ট, এটা কার কথা? নবীর কথা। এবং পিতা মাতার অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট। তাহলে তোমার পিতা মাতা যদি তোমার উপরে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট হয়ে যায়, আরে আল্লাহু আকবার, তোমার জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। যাই হোক, আমি যেদিকে আলোচনা করতেছিলাম যে নবী আমার কি শিক্ষা দিয়ে গেলেন, এই জন্য আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, পর্দার মা বোনেরা, এই জবান বড় দামি জিনিস, এই জবান দিয়া কাউকে কষ্ট দেওয়া যাবে না। কারণ নবী হাদিসের মধ্যেও বলছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। আমার নবী বলছে, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
কেমন কঠিন কথা। আপনি আমি তো মুসলমান দাবি করে বসে আছি সবাই, হাজী সাহেব গাজী সাহেব আলেম বক্তা পীর কত পরিচয় দিয়া চলি, কিন্তু রসুলের এই হাদিসের দিকে যদি তাকাই মনে হয় না যে মুসলমানের মধ্যে গণ্য হই। আল্লাহ, কারণ নবী বলছে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। এখন একটু নিজেকে নিজে অন্তরের দিকে চিন্তা করেন যে আমার হাত এবং মুখ থেকে কি অপর মুসলমান নিরাপদ আছে কিনা? কি বলেন, আছে নাকি? আমার ভাই তো নিরাপদ নাই, আমার পিতা মাতাই তো নিরাপদ নাই, তাহলে আমি কেমন মুসলমান? এই জন্যই তো আল্লাহ ওই আয়াতের বাকি অংশে বলছে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মুসলমান না হইয়া মরিও না। এখন আপনারা আশ্চর্য হইবেন যে আল্লাহ ডাক দিলে ইমানদারদেরকে আয়াতের শুরুতে। আমরা তো মনে করি যারা ইমানদার তারা বুঝি মুসলমান, এটাই তো মনে করি, ঠিক না? কিন্তু আল্লাহ কি বললেন? হে ইমানদারেরা মুসলমান হও, খবরদার মুসলমান না হইয়া মরিও না। আল্লাহ তাগিদ দিলেন যে মরা কিন্তু লাগবে। কি বলেন? মরা ছাড়া আমাদের কোনো উপায় আছে? কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতকে কিন্তু কোনো বিদুর মীরা অস্বীকার করতে পারে না। এই জন্য মৃত্যু যেহেতু আসবে, আল্লাহ সাবধান করে দিলেন, খবরদার মরণ যেহেতু লাগবে, মুসলমান না হইয়া মরিও না। তাহলে ইমানদার হলেই বাবা মুসলমান হওয়া যায় না, মুসলমানই ভিন্ন জিনিস। কারণ মুসলমানের কিছু চরিত্র আছে, মুসলমানের কিছু বৈশিষ্ট্য আছে, মুসলমানের কিছু গুণাবলী আছে। ইমান তো প্রথম ধাপ, ইমান গ্রহণ করলেন তো আপনি ইসলামের মধ্যে প্রথম পা দিলেন, ঢুকলেন মাত্র। এখন এই ইসলামের মধ্যে অনেক আদেশ এবং নিষেধ আছে, এই সবগুলি যখন আপনি মান্য করবেন তখন আপনি হবেন মুসলমান।